জনাব মাস্টার কাইসার সাহেব।
মাতারবাড়ি ইউনিয়নের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজঘাট ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা ও হেফজখানায় অনুষ্ঠিত হয়েছে অভিভাবক সম্মেলন ও 2025 শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
নুসরাত জাহান ফারহান, মোহাম্মদ তাজিম নূর আয়ান, ফিয়া জান্নাত।
শনিবার সকালে মাদ্রাসা মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন মাতারবাড়ি ইসলামিয়া আজিজিয়া কাসেমুল উলুম মাদ্রাসার মুহাদ্দিস হজরতুল আল্লামা হাফেজ নুরুচ্ছফা। পরিচালনা করেন শিক্ষক হাফেজ আরিয়ান মাহমুদ।
সম্মানিত খতিব হযরত মাওলানা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাতারবাড়ি সমাজসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান ও মজিদিয়া সুন্নিয়া সিনিয়র আলিম মাদ্রাসার সভাপতি ডাক্তার মিনহাজুল আবেদিন নান্নু। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হজরত মৌলানা আব্দুল জলিল, শিক্ষক মুস্তাক আহমেদ ও বিশিষ্ট শিক্ষানুরাগী কাইসারুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, শুধু মাদ্রাসার দায়িত্বই যথেষ্ট নয়, সন্তানদের নামাজ, কোরআন তেলাওয়াত ও পড়াশোনার ক্ষেত্রে পরিবার থেকেও অভিভাবকদের সহযোগিতা প্রয়োজন। একই সাথে সন্তানদের হাতে মোবাইল না দেওয়া এবং খারাপ সঙ্গ থেকে দূরে রাখার আহ্বান জানান তারা। আলোচনা শেষে 1.5 শতাধিক শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
মোহাম্মদ শাওয়াল হোসেন উদ্দিন, দ্বিতীয় শ্রেণী। করবেন মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আয়ান, জনাব নুরুল ইসলাম মুসা বিভাগ।
এরপর বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘটে।
গায়বী খাজানার দায়িত্ব পূর্ণ করে দেন। আয় আল্লাহ, সমস্ত এই মাদ্রাসার ওস্তাদ করিয়া, আয় আল্লাহ, খাস করি মুহতামিম সাহেব, আল্লাহ তাদেরকে হায়াত তৈয়বা দান করেন। তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
নিউজ ডেস্ক, Matarbari Barta 24।
সম্মানিত উপস্থিতি।